Hello everyone, assalamu alaikum. It's my welcome to my channel, YouTube channel Emon Shafi. আজকে তৈরি করলাম আপনাদের ভাইয়ের জন্য মোরগ পোলাও। প্রথমে আমি পোলাও ভাত করে নিয়েছি। ভাত করার পর যখন সেদ্ধ হয়ে আসছে, তারপর আমি বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন করব রোস্টগুলো একটু তেলে ভেজে নিব। তেলে ভাজলে রোস্টগুলো খাইতে অনেক স্বাদ লাগে, সেজন্য আমি প্রথমে হালকা একটা ভেজে নিব। ভেজে আবার রান্না করব। তাই প্রথমত আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর মাংসগুলো দিচ্ছি এক এক করে। মাংসগুলো যখন বাদামি কালার হয়ে আসবে আমি নিয়ে নিব, নিয়ে আবার রান্না করব। এখন মাংসগুলো দিচ্ছি তেলে। তো আমাদের ভিডিওতে যারা নিয়মিত কমেন্ট করে তাদের অনেক ধন্যবাদ, এবং নিয়মিত এই ফলো দেয় এবং লাইক করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মন থেকে। আমাদের সবসময় সাপোর্ট করবেন যেন আমাদের ব্লগটা আরো বেশি বড় হয়, এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই বলবেন আমাদের এই পেজটা ফলো করার জন্য। এবং সবাইকে অনেক বেশি ধন্যবাদ। একদিন যদি আমরা খুব বড় ব্লগার হই, মনিটাইজেশন মনিটাইজেশন থেকে টাকা আসে, সবাই আমাদের যত ফলো আছে সবাইকে বাসায় এনে এনে দাওয়াত করে খাওয়াবো একদিন দশজন করে করে। সেজন্য আমাদের পেজটাতে বেশি বেশি করে ফলো দিবেন। ফলো দিলে আমাদের পরিবারটা আরো অনেক বেশি বড় হবে। এখন আমাদের একুশ একুশশো সদস্য মতো আছে আমাদের পেজটাতে। সো অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আমরা আরো সামনে এগিয়ে যেতে পারি। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আদা সহ একসাথে দিয়ে দিছি। একটু হালকা নেড়ে নিব। যখন বাদামি কালার হয়ে আসবে আমি সেখানে মরিচ এবং হলুদ অ্যাড করব। দেখতেছি হঠাৎ কারেন্ট চলে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে, সেজন্য জানালা খুলে দিলাম। এখন আমি হলুদ আর মরিচ অ্যাড করবো। এখানে সে মরিচ হলুদ দিলাম, লবণ একসাথে দিয়ে দিলাম। অনেকে আবার পরে দেয়, আমি রান্না করার সময় একসাথে লবণ দিয়ে দিই, পরে দিতে দিতে আর ভালো লাগে না আমার থেকে। একদম সবকিছু দিয়ে রান্না করতে গুছাই ফেলি। হালকা একটু পানি দিলাম। পানি দেওয়ার পর এখানে তিন চার রকমের মশলা অ্যাড করা হয়েছে, মশলাগুলো দিলাম এবং আস্ত কাঁচামরিচ দিলাম কয়েকটা, এবং আবার নেড়ে ছেড়ে দিলাম। আর একটু হালকা পানি দিব, পানি দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দিব যাতে মরিচটা ভালো করে কষাই। মশলাগুলো সব একসাথে মিক্স করে দিলাম, একটু না নেড়ে চেড়ে দিলাম এবং ভাজা করা মাংসগুলো এখানে দিয়ে দিলাম মশলাতে। আর একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়, নিচে লেগে গেলে কিন্তু পোড়া একটা গন্ধ আসে, যার কারণে খেতে অনেক বেশি লাগে। দিয়ে দিলাম।
খোসা ছাড়িয়ে আলু, নতুন আলু, শীতের প্রথমে আমরা আজকে নতুন আলু আনলাম। নতুন আলু দিয়ে গোস্ত মাংস খাইলে খুবই টেস্ট হয় এবং নতুন আলু দিয়ে আবার সেখানে বেগুন অ্যাড করে শুটকি রান্না করলেও অনেক টেস্ট হয়। শীত আসছে পর্যন্ত আমরা আজকে নতুন আলু আনলাম। আপনাদের ভাইয়া বলতেছে নতুন আলু দিয়ে রান্না করার জন্য, সেজন্য নতুন আলু দিয়ে আমি মাংসগুলো রান্না করলাম। আমার রান্না প্রায় শেষের দিকে, মাংসগুলো হয়ে গেছে দেখলাম। আমি তেমন পানি দিই নাই, পানিগুলো ওই মাংস থেকে আসছে। এখন অলরেডি শেষ মাংস রান্না, আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই একসাথে খাবো। তবে আমার ফ্রিজে আগে গরুর মাংস ছিল, ইলিশ মাছ ছিল, আমি সেগুলো একসাথে অ্যাড করলাম। আবার ডিম সেদ্ধ করলাম। ডিম সেদ্ধটা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারি না, আমি আগে করে রেখেছিলাম, যেহেতু চুলা খালি যাচ্ছে। এখন আপনার ভাইয়া আমি একসাথে বসে খাবো এক প্লেটে। তো আপনারা দেখেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিবেন। আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন ফলো দেওয়ার জন্য, যাতে আমাদের পেজটা আরো বড় হয়, একদিন সফল হই। সফল তো তাদের জন্য হবো যারা আমাদের অসফল দেখতে চেয়েছিল, সেজন্য সফল হওয়াটাই এখন মেইন টার্গেট। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, যেন আমরা এই পেজটা থেকে ভালো কিছু পেতে পারি এবং ইনকাম করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের ভাই বলছে মানে খাবারটা অনেক স্বাদ হয়েছে, আমাকে বলতেছে অনেক মজাই হয়েছে। অবশ্য আমি তেমন রান্না করতে পারি না, কিন্তু ভালো হয় এরকম রান্না করার চেষ্টা করছি। আপনাদের ভাইয়ের রিয়াকশন।